নমস্কার, জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো পূর্ণ পূর্ব ফাল্গুনী নক্ষত্র সম্বন্ধে। এই যে নক্ষত্র দেখছেন পূর্ব ফাল্গুনী, এই হচ্ছে তেরো পয়েন্ট কুড়ি ডিগ্রি নিয়ে সিংহ রাশিতে অবস্থান করে। এর অধিপতি হচ্ছে শুক্র, আর এই সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি। এই তেরো পয়েন্ট কুড়ি হচ্ছে এই নক্ষত্রের ডিগ্রি। এই নক্ষত্রে যেই সব জাতক জাতিকারা জন্মগ্রহণ করে তাদের, বা যারা জ্যোতিষ শিখছে বা জ্যোতিষ শিক্ষা আরম্ভ করেছে, তাদের অবশ্যই এই নক্ষত্রের কারকতা সম্বন্ধে জানা দরকার। এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে তাদের গণ হয় নর, বর্ণ হয় ক্ষত্রিয়, ক্ষত্রিয় বর্ণ। এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে। রাশিপতি রবি আর নক্ষত্রপতি হচ্ছে শুক্র। প্রতীক হচ্ছে দোলনা, দেবতা হচ্ছে শিবলিঙ্গ এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। এবার শরীরের অংশ হচ্ছে হৃৎপিণ্ড, স্পাইনাল কর্ড। এ কোনো এই নক্ষত্র যদি উপরে বা এই রাশির উপরে যদি খারাপ নক্ষত্র, খারাপ গ্রহ অবস্থান করে, তখন তাদের এইসব রোগের প্রাদুর্ভাব দেখা দেয়। রোগ হচ্ছে মানসিক আঘাতজনিত হার্টের অসুখ, মেরুদণ্ডের অসুখ, রক্ত স্বল্পতা, পায়ের ব্যথা এবং রক্তচাপ বৃদ্ধি। এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে পূর্ব ফাল্গুনী। চারিত্রিক বৈশিষ্ট্য শিল্পকলা, সঙ্গীত, সাহিত্য রচনা, কুশলী, খোলা মন, স্নেহ মমতা পূর্ণ, সুখী জীবনযাপনে আগ্রহী, সৎ, সাবধানী, আত্মকেন্দ্রিক, আধুনিক, দামি দামি পোশাক, ফটোগ্রাফিতে ভালোবাসা, মিষ্টিভাষী, উজ্জ্বল চেহারা এবং ভ্রমণ বিলাসী হয় এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে। এবার বৃত্তি বা কর্ম কীরকম হবে বা কী কর্ম করলে এরা মানে ভালো সাফল্য লাভ করবে? সরকারি চাকরি, পরিবহন, সঙ্গীত, টেলিভিশন, মিউজিয়াম, মোবাইল, গাড়ি, সিনেমা, থিয়েটার, স্টুডিও, পশুপালন, পশু চিকিৎসক, চর্মজ দ্রব্য, হোটেল, রেস্তোরাঁ, শিক্ষাব্রতী প্রিন্সিপাল, ভাইস চ্যান্সেলর, কাঁচ, চশমা, সিগারেট ইত্যাদি যুক্ত কর্মের সঙ্গে যদি এরা যুক্ত হয় তাদের এদের সাফল্য লাভ খুব তাড়াতাড়ি হয়।
আমার মোবাইল নম্বর হচ্ছে nine triple three eight two eight seven four seven. কারো যদি কোনো জ্যোতিষিক সমস্যা বা পারিবারিক সমস্যা, সাংসারিক সমস্যা, বৈবাহিক সমস্যা, বিবাহ হচ্ছে না, বিবাহ কেমন হবে, কোন দিকে হবে, উঁচু বংশে না নিচু বংশে, সন্তান নিয়ে সমস্যা, বাস্তু সমস্যা, উচ্চশিক্ষা হবে কি না, বিদেশ যাত্রা হবে কি না, এইসব সম্বন্ধে বা এইসব সমস্যার সমাধানের জন্য আমার এই মোবাইল নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আমি খুব অল্প মূল্যে এই সব সমস্যার প্রতিকার করে থাকি, যাতে আপনাদের সুবিধা হয়। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। নমস্কার।